ইতিহাস, ঐতিহ্য আর প্রভাব প্রতিপত্তি সব দিক থেকে জৌলসপূর্ণ অটোমান সাম্রাজ্য বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল। নিজেদের অনন্য যুদ্ধ কৌশলের কারণে অটোমান শাসকরা প্রায় ৬০০ বছরের বেশি সময় ধরে এশিয়া ও ইউরোপ মহাদেশের বিস্তৃত অঞ্চল শাসন করেছিল। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি কিভাবে ৬০০ বছরের ঐতিহ্যবাহী অটোমান সাম্রাজ্যের পতন হয়েছিল। বন্ধুরা, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অটোমান সুলতানদের পূর্বপুরুষ তুর্কিকরা মধ্য এশিয়ার বাসিন্দা ছিলেন। স্বভাবে অনেকটা যাযাবর প্রকৃতির এই গোষ্ঠী একাদশ শতকের দিকে আর্মেনিয়া ও আনাতোলিয়ার ভেতরে প্রবেশের চেষ্টা করতে থাকেন। সে সময় ওই এলাকা ছিল অন্যতম পরাশক্তি রোম বা বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে। ইতিহাস থেকে জানা যায়, ওই সময়ে সেলজুক রাজবংশ একটি সালতানাত বা রাজত্ব প্রতিষ্ঠা করে। সীমান্ত এলাকায় সেলজুক রাজবংশের হয়ে লড়াই করে জমি বরাদ্দ পেয়েছিলেন অভিবাসন প্রত্যাশী গোত্রপতি কাই বংশের প্রধান আর্তুগুল, যা পরবর্তীতে অটোমান বেলিক নামে পরিচিতি পেয়েছে। বেলিক বলতে মূলত ছোট ছোট গোত্রের অধিপতিদের বোঝানো হতো, যারা একটি গোত্র বা বিশেষ একটি এলাকা শাসন করতেন। সেলজুক রাজবংশের নিয়ম অনুযায়ী এসব গোত্রের অধিপতিরা প্রয়োজনে সুলতানের পক্ষে যুদ্ধ করতেন। বিনিময়ে সুলতান ওইসব গোত্রের অধিপতিদের বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার নিশ্চয়তা দিতেন। তবে বেলিকরা নিজেদের রীতিনীতি অনুযায়ী চলতে পারত। এদিকে সালতানাত থেকে দূরে হওয়ায় সীমান্ত এলাকার কাই গোত্র পশ্চিম আনাতোলিয়ায় বসবাসকারী অন্যান্য গোত্রগুলোর সঙ্গে হাত মিলিয়ে একটি সামরিক শক্তি তৈরি করে। অন্যদিকে মঙ্গলদের হামলায় সেলজুক রাজত্বের অবসান হলে বেলিক বা গোত্রপতিদের হাতে তাদের বিভিন্ন এলাকা ভাগ হয়ে যায়। পরবর্তীতে এসব গোত্রপতিরা কর দেয়ার মাধ্যমে নিজ নিজ এলাকা শাসন করতেন। পরবর্তীতে আর্তুগুলের মৃত্যুর পর কাই গোত্রের গোত্রপতি নির্বাচিত হন তার সন্তান ওসমান গাজী বা প্রথম ওসমান। এরপর ১২৯৯ সালে সেলজুক সাম্রাজ্য থেকে উত্তর পশ্চিমে আনাতোলিয়ার দায়িত্ব পান তিনি। প্রথম দিকে সাম্রাজ্যের প্রতি অনুগত থাকলেও সেলজুক সাম্রাজ্যের শেষ দিকে স্বাধীনতার ঘোষণা করেন তিনি। ইতিহাসে এসেছে, মঙ্গল সাম্রাজ্যে বার্ষিক কর না পাঠিয়ে প্রতীকী অর্থে স্বাধীনতার ঘোষণা দেন ওসমান। এরপর ধীরে ধীরে অটোমান সাম্রাজ্যের গোড়াপত্তন করেন তিনি। পরবর্তীতে ১৩০০ সাল থেকেই ওসমানের নেতৃত্বাধীন বাহিনী একে একে বিভিন্ন অঞ্চল জয় করতে শুরু করে। তার দলের লোকজনদের ওসমানী নামে ডাকা হতো। ইতিহাসবিদ ক্যারোলিন ফিঙ্কেল ওসমানস ড্রিম বইয়ে লিখেছেন, ১৩০১ সালে বাইজেন্টাইনে একটি বাহিনীকে যুদ্ধে পরাজিত করার মধ্য দিয়ে ওসমানের কথা জানা যায়। ওই যুদ্ধক্ষেত্র বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল থেকে দূরে ছিল না। পরবর্তীতে ওসমান ও তার উত্তরসূরিরা ইউরোপ ছাড়াও এশিয়া ও আফ্রিকার বহু দেশ দখল করেন। বর্তমান সময়ের তুরস্ক, হাঙ্গেরি, Greece, Albania, Serbia, Bulgaria, Macedonia, মিশর, Jordan, Romania, Palestine, Lebanon, Syria, Yemen ছাড়াও সৌদি আরবের কিছু অংশ ও উত্তর আফ্রিকার উপকূলের বড় একটি অংশ ওসমানী সাম্রাজ্যের আওতায় ছিল। সব মিলিয়ে ১৫ শতাব্দীতে সামরিক ও অর্থনৈতিক শক্তিতে অটোমানরা জগতের শ্রেষ্ঠ সাম্রাজ্যে পরিণত হয়। ইতিহাসবিদদের বর্ণনায় পাওয়া যায়, ভারত ও পূর্ব এশিয়া থেকে আসা মশলা ও সিল্ক বাণিজ্যের ওপর আরোপ করা কর মূলত অটোমান সাম্রাজ্যের আয়ের বড় একটি উৎস ছিল। তবে ১৬ শতকে যখন নতুন নতুন দেশ আবিষ্কার হতে থাকে এবং নতুন নৌপথ আবিষ্কার হয়, তখন অটোমানদের ওপর নির্ভরশীলতা কমে যায়। অন্যদিকে সময়ের সঙ্গে পর্তুগাল, স্পেন, ব্রিটেন নৌশক্তিতে শক্তিশালী হয়ে ওঠে। এক পর্যায়ে বেশ কয়েকটি যুদ্ধে তাদের অনেক এলাকা হাতছাড়া হয়। এতে অটোমানদের শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীন হয় ইউরোপের বুলগেরিয়া, রোমানিয়া, মলদোভা, সার্বিয়া ও মন্টেনেগ্রো। আবার সময়ের সঙ্গে রাশিয়ার কাছেও অটোমানরা বেশ কিছু এলাকা হারায়। সব মিলিয়ে অদক্ষ সুলতানদের ক্ষমতায় আসা ছাড়াও অটোমান শাসকদের জনগণের মতামত উপেক্ষা করা সহ কেন্দ্রের নিয়ন্ত্রণ কমে যাওয়ায় সুলতানদের ক্ষমতাও কমতে থাকে। ফলে ১৮ শতকে অটোমান শাসনের বিরুদ্ধে একাধিক দেশে শুরু হয় বিদ্রোহ। পরবর্তীতে যার সূত্র ধরে মিশর, আর্মেনিয়া, গ্রিস ছাড়াও আরব এলাকায় যুদ্ধ শুরু হয়। এই সময়ে অটোমানদের বিরুদ্ধে আর্মেনিয়া ও গ্রিসে গণহত্যা চালানোর অভিযোগ ওঠে। ইতিহাসবিদদের বর্ণনা অনুযায়ী বহু জাতি ও গোত্রের শাসন এলাকা ছাড়াও সামরিক শক্তি বৃদ্ধির দিকে বেশি মনোযোগী হওয়ায় অশিক্ষা এবং অন্যান্য দেশের ষড়যন্ত্র অটোমানদের পরাজয়ের বড় কারণ ছিল। অন্যদিকে রাশিয়া ও অস্ট্রিয়া বলকান দেশগুলোর বিদ্রোহে সহায়তা করে। এছাড়া ব্রিটেন ও ফ্রান্স মধ্যপ্রাচ্য ও উত্তরের এলাকা দখলে নিলে অটোমানরা পতনের সন্নিকটে চলে যায়। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর ১৯২২ সালে আনুষ্ঠানিকভাবে অটোমানদের পতন ঘটে। চুক্তির মধ্য দিয়ে তৎকালীন অটোমান সুলতান ষষ্ঠ মেহমেদকে পদচ্যুত করা হয়। এক পর্যায়ে পরাজয় মেনে নিয়ে ইস্তাম্বুল ত্যাগ করেন তিনি। আর এরপরই পৃথিবীতে জন্ম নেয় আধুনিক তুরস্ক।